অবজেকশন ধানের শীষ, এই বেড়ার মুহাম্মদু অন্তর বিষ। ফ্যামিলি কার্ড দেওয়ার নামে জনগণরে বানাইতাছে বুদাই, মূর্খ জাতি লুবে পয়রা ফালাফালি করতাছে হুদাই। মোল্লা দর্জে মসজিদ পর্যন্ত এটা আমরা জানি, পাশ করার পরে চান্দাবাজির লগে কিন্তু বাড়বো খুনাখুনি।
অবজেকশন পাতি নেতা, আমার প্রতিপক্ষ উকিলের কথার পাইলাম না কোনো আগামাতা। আমার মক্কেল মদনা যদি বদনামার্কায় পাশ করে, ফ্যামিলি কার্ড পৌঁছায় দিব প্রতিটি মানুষের ঘরে ঘরে। শিক্ষা ব্যবস্থা, ব্যবসা বাণিজ্যে থাকতো না কোনো দুর্নীতিবাজ, উন্নয়নের জোয়ারে ভাইসা যাইব দেশ, পাল্টা যাইব সমাজ।
অর্ডার বর্ডার অর্ডার। আজকের মামলা মদনামি আর বদনামার গা ও নজু মুন্সির কলসি মার্কা নিয়া তর্কাতর্কির ঝামেলা। আরে কি আর কইতাম, পনেরো বছর ধরে সরে সরে দেশ করে গেল শাসন, পাতি নেতা করে দেয় স্টেজে উঠতে দেয় বড় বড় ভাষণ। যাই হোক, বিচার আচার করতে করতে আমার ফুরায় গেছে কলমের কালি। এই যে পাতি নেতা দুই চামচা শুরু করে দেয় তখন ফালাফালি।
ধন্যবাদ মাননীয় কুত্তা লীগের সভাপতি। এই যে দেখতেছুন আমার মক্কেল মদনা, তার মার্ক হইল লেফটিনের বদনা। নিত্যদিনই সবার দরকার লাগে আগামুতা করার সাথী, বদনা মার্কায় মদনা মিয়া কিন্তু দাঁড়াইছে এমপি প্রার্থী। এই বেটা নজু মুন্সি, তার মার্কা বলে আবার পানির কলসি। মুনাফেকি নিমক হারামি করাই হলো তার কাজ। একাত্তরের মা বোনের ইজ্জত মাইরা ওহন ধরছে বালা মাইসের সাথ। জসাব খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না বেশি। পক পক করা মুরগি কিন্তু আন্ডা পারে না।
অবজেকশন শাপলার কলি, আমার প্রতিপক্ষ উকিল কিন্তু কর্তাছে বেশি ফালাফালি। এই বেড়া মদনা ওহনে হইছে না তার শূন্যতে খাতনা, তাও বলে আবার নির্বাচন করব, মার্কা হইল বদনা। সতেরো বছর বিদেশ বেড়ায় থাকছে রাজার হালে, দেশ থাকা সব পাতি নেতারা থাকছে খালে বিলে। জসাব এই বেড়া উইরা আয়া জুইরা খাবার চায়, ঠিক নাই তার মতি গতি। এমন মানুষ দায়িত্ব পাইলে কিন্তু দেশে রইব ক্ষতি।
অবজেকশন পাতি নেতা, আমার প্রতিপক্ষ উকিলের কথার পাইলাম না কোনো আগামাতা। আমার মক্কেল মদনা যদি বদনামার্কায় পাশ করে, ফ্যামিলি কার্ড পৌঁছায় দিব প্রতিটি মানুষের ঘরে ঘরে। শিক্ষা ব্যবস্থা, ব্যবসা বাণিজ্যে থাকতো না কোনো দুর্নীতিবাজ, উন্নয়নের জোয়ারে ভাইসা যাইব দেশ, পাল্টা যাইব সমাজ। গরিব দুঃখী অসহায় মানুষের মাথা গুজার ওই ঠাই, ওর লাগেই তো এই মদনা মিয়ার বদনা মার্কায় ভোট চাই। জসাব, এই বেটার মতো যোগ্য নেতা দেশের মধ্যে আর একটাও নাই। যোগ্য পাহের যোগ্য পোলা হিসাবে তার এই প্রধানমন্ত্রী দেখতে চাই।
অবজেকশন ধানের শীষ, এই বেড়ার মুহাম্মদু অন্তর বিষ। ফ্যামিলি কার্ড দেওয়ার নামে জনগণরে বানাইতাছে বুদাই, মূর্খ জাতি লুবে পয়রা ফালাফালি করতাছে হুদাই। মোল্লা দর্জে মসজিদ পর্যন্ত এটা আমরা জানি, পাশ করার পরে চান্দাবাজির লগে কিন্তু বাড়বো খুনাখুনি। চুন খায়া মুখ পুরা জাতি আমরা, ওহন দই দেখলে লাগে ডর, বুড়ে লাগে সবাই আপন আপন, পাশ করার পরে সবাই পর। মাননীয় আদাবর।
আমার মক্কেল নজু মুন্সি যদি কলসি মার্কায় পাশ করে, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হইব, দেশের প্রতিটা প্রান্তরে অন্যায় অবিচার দূর হয়ে যাইব, থাকতো না কোনো খারাপ লোক। তারুণ্যের প্রথম ভোট এইবারের কলসি মার্কায় হোক। জজ সাহেব, দেশের জনগণ যাতে এইবার একটা যোগ্য মানুষ পায়, আইনে এরম একটা রায় দিবেন যাতে সবাই গণভোটে হ্যাঁ দিয়া ভোট কেন্দ্রে যায়।
অর্ডার বর্ডার অর্ডার। বাংলাদেশের জনগণ কিন্তু এনার আগের মতো বলদ না, তোরা দুইজনের একজনের কিন্তু দুধে দেওয়া তুলসী পাতা না। মামলা রায় আর কি দেবো, যে যেরম কর্ম করবো ওরম ফলই পাবো। যোগ্য প্রার্থীরা কিন্তু এবার সবাই ভোট দিব। এই মামলা রায় নির্বাচন শেষ না হওয়ার পর্যন্ত মুলতবি ঘোষণা করা হলো।